দিনের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটতে যাচ্ছে আগামী ৫ই জুলাই শনিবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলবে রামগঞ্জ পৌরসভার ৫ নং ওয়ার্ড সাতারপাড়া নন্দনপুরের BNP র ওয়ার্ড কাউন্সিলের নির্বাচন। তো এই নির্বাচনে আমরা ইতিমধ্যে দেখেছি যে 7 জন প্রার্থী, সভাপতি পদে 2 জন, সাধারণ সম্পাদক পদে 2 জন এবং সাংগঠনিক সম্পাদক পদে 3 জন প্রার্থী এই প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই এলাকার যারা প্রিসাইডিং অফিসার এবং নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলেছি। বিশেষ করে রামগঞ্জ পৌরসভা BNP র যুগ্ম আহ্বায়ক জনাব গিয়াসউদ্দিন পলাশ এবং যুগ্ম আহ্বায়ক জনাব আওরঙ্গজেব বাবলু, ওনারা এই নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। আর উপজেলা BNP র যে সকল নেতৃবৃন্দ আছেন তারাও কিন্তু এই নির্বাচন কেন্দ্র করে যথেষ্ট তৎপর। সেই সাথে রামগঞ্জ পৌরসভার এই যে ওয়ার্ড ৫ নং ওয়ার্ড, এই ওয়ার্ড একটি ক্রিম ওয়ার্ড বলা চলে, কারণ রামগঞ্জের অনেকের চোখ রয়েছে এই ওয়ার্ডের দিকে, কারণ এখানে অনেক বেশি নেতৃত্ব রয়েছে রামগঞ্জ পৌরসভা উপজেলা পর্যায়ে BNP যুবদল ছাত্রদলের নেতৃত্বে। তো আমরা আশা করব যে সকল বক্তারা এবং আমাদের যে সকল প্রার্থী তারা আপনাদেরকে আশ্বস্ত করবেন এই নির্বাচনের পরও আমাদের অনেক চড়াই উতরাই পার হতে হবে, কেননা এই জুলাই সেই জুলাই, Bangladesh এর পট পরিবর্তনের পর এই জুলাই সেই জুলাই। আমরা এই জুলাইতে আমরা হানাহানি চাই না, মারামারি চাই না এবং দেশের সকলে ভালো থাকুক সে আশা প্রত্যাশা করছি। ৫ই জুলাই শনিবার সকাল 10টা থেকে 12টা পর্যন্ত রামগঞ্জ পৌরসভার ৫ নং ওয়ার্ড সাতারপাড়া নন্দনপুর ওয়ার্ডে ওয়ার্ড BNP র যে কাউন্সিল হবে সেই কাউন্সিলে আপনারা ভোট দিবেন। আমরা প্রার্থীদের সাথে কথা বলছি।
আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, ৫ নম্বর সাঁতারপাড়া নন্দনপুর ওয়ার্ড থেকে সভাপতি পদপ্রার্থী। আমি সবার কাছে দোয়া ও ভোটের কামনা করছি। আমার মার্ক হলো আনারস।
রামগঞ্জ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড নন্দনপুর সাঁতারপাড়ার নির্বাচনে আমি সভাপতি প্রার্থী এবং আমার মার্কা ছাতা মার্কা। আমি সবার কাছে দোয়া চাই আমি যেন বিজয়ী আসতে পারি।
আমি পৌরসভা ৫ নম্বর ওয়ার্ডের নন্দনপুর সাঁতারপাড়ার সাধারণ সম্পাদক পদে প্রার্থী। আমার মার্কা মোরগ। আমি সবার কাছে দোয়া প্রার্থী যেন আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা যারা সাধারণ সম্পাদক, সভাপতি, সাংগঠনিক সম্পাদক ভোটে আমরা দাঁড়াবো, যেন আমাদের ভিতরে কোনো বিশৃঙ্খলা না হয়। আমরা এই গ্রামের মানুষ, আমরা ভোটের পরও থাকতে হবে, এখনও আছি, তখনও থাকবো। আমাদের মধ্যে যেন দ্বিধাদ্বন্দ্ব যেন আমাদের মধ্যে না হয়, সবার প্রতি আমার আকুল আবেদন রইল।
আমি জাফর মাহমুদ ভূঁইয়া, রামগঞ্জ পৌরসভা ৫ নম্বর ওয়ার্ড সাঁতারপাড়া নন্দনপুর গ্রাম থেকে সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমার প্রতীক হচ্ছে দেওয়ালঘড়ি। আমি এই ওয়ার্ডের সকল ভোটারদের প্রতি উদাত্ত আহ্বান যে আপনাদের সবার দোয়া এবং ভোটের মাধ্যমে যাতে জয়ী হতে পারি। পাশাপাশি আপনাদের সবার কাছে আমার একটা বিনীতভাবে অনুরোধ, বিগত দিনে আমরা সকল প্রার্থীগণ যেভাবে আন্তরিকতার সাথে পিতৃতুল্য অথবা ভাই সমতুল্যভাবে চলাফেরা করে আসছি, আগামী নির্বাচনের পরেও যতদিন বেঁচে থাকবো এলাকার এই বন্ধনটা যাতে সবার সাথে সবার বজায় থাকে, এই আশাবাদ ব্যক্ত করে।
৫ নম্বর ওয়ার্ড রামগঞ্জ পৌরসভা সাঁতারপাড়া নন্দন ওয়ার্ড থেকে আমি সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। আমার মার্কা ফুটবল। আমি সকল ভোটারের দোয়া চাই এবং সকলের সহযোগিতা চাই, আমরা যেন একটি সুন্দর নির্বাচন করতে পারি এবং এই নির্বাচনের জয়ী হওয়ার জন্য আমরা সবাই আশাবাদী।
নন্দনপুর সাঁতারপাড়া ৫ নং ওয়ার্ড থেকে সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ এমরান হোসেন। আমার প্রতীক হলো আম। আমি জনগণের দোয়া চাই এবং জনগণের ভোট কামনা করি।
সাঁতারপাড়া নন্দনপুর আমাদের দলীয় যে ভোট, আমি সাংগঠনিক পদে আমি ভোট করতে আসি এবং সবার কাছে একটি অনুরোধ যে আমাদের এখানে BNP র আমরা বাইরে বাইরে নির্বাচন করি, কোনো আমাদের ভিতরে যেন কোনো ঝগড়াঝাটি না হয়, যেভাবে আমরা সকলে মানে নেব।
পৌরসভার ৫ নং ওয়ার্ড সাতাপাড়া নন্দনপুর ওয়ার্ড প্রতিনিধি নির্বাচনের আজকে আমরা ফরম গ্রহণ করেছি। ৫ তারিখ শনিবার সকাল ১০ ঘটিকা সকল ভোটারদেরকে আপনারা অনুরোধ করবেন আইডি কার্ড নিয়ে কেন্দ্রে আসার জন্য। সবার প্রতি আহ্বান রাখলাম আইডি কার্ড নিয়ে কেন্দ্রে আসার জন্য। আর সবাই আচরণবিধি মেনে চলার জন্য অনুরোধ করছি। শান্তিপূর্ণ একটি নির্বাচন উপহার দেওয়ার চেষ্টা করব। কেউ কোনো ধরনের কোনো ভোটারদের কেন্দ্রের ভিতরে ঢুকে কোনো ধরনের প্রভাবিত করার চেষ্টা করবেন না এবং আইন শৃঙ্খলা মেনে চলার চেষ্টা করবেন। আমরা যেন ৫ তারিখ শনিবার ১০ ঘটিকা থেকে ১২টা পর্যন্ত যে ভোট গ্রহণ করব, ওই ভোট গ্রহণটা যেন আমরা সুন্দরভাবে সুচারুরূপে পালন করতে পারি। এই এলাকা হচ্ছে একটি ভদ্রলোকের এলাকা, যেন আমরা এই আপনাদের ভদ্রতার পরিচয় ওই ৫ তারিখে দিতে পারি।
আমাদের এই ৫ নং ওয়ার্ড সাঁতারপাড়া নন্দনপুর ওয়ার্ডের কমিটি নির্বাচনে আগামী ৫ তারিখ নির্বাচন, প্রার্থীদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা সবাই নিজ নিজ ভাবে শালীনতা রক্ষা করে ভোট চাইবেন, ভোটারদের কাছে যাইবেন, নিজ নিজ প্রার্থীর পক্ষে যারা আছেন তারা সবাই সুন্দরভাবে সুচারুভাবে সবাই ভোট চাইবেন, কোনো বিশৃঙ্খলা যেন না হয়। সবার প্রতি একটা অনুরোধ থাকবে, নির্বাচন আচরণবিধি যেটা আছে আমাদের আচরণবিধি মেনে সবাই প্রচারণা চালাবেন।